হ্যালো গাইস, তো আপনারা কেমন আছেন? দীর্ঘ 15 বছর পর যে মাদ্রাসা গ্রুপ ডি ফাইনাল জাজমেন্ট এইমাত্র ওয়েবসাইটে প্রকাশিত হলো। তাই সকলকে প্রথম বলে রাখবো, যারা কাউন্সিলিংয়ে ডাক পেয়েছেন এবং তাদের ভাগ্য ফিরতে চলেছে, অতি অবশ্যই আপনাদেরকে পুরো ডিটেলস আপনাদের সামনে যে দীর্ঘ প্রতীক্ষার পর, দীর্ঘ আইনে লড়ার পর আপনারা যে সফল হতে চলেছে, প্রত্যেককে আমার চ্যানেলের পক্ষ থেকে সার্বিক অভিনন্দন জানাচ্ছি। এবার চলে আসছি, এইমাত্র 10 মিনিট আগে নোটিশটি প্রকাশিত হলো। খুবই ভাগ্যের কথা, দীর্ঘ 15 বছর আপনাদেরকে লড়াই করতে হয়েছে মাদ্রাসা গ্রুপ ডি সংক্রান্ত যে 24,000, যে 73,000 দুটো যে পার্টি ক্যান্ডিডেট যে লড়াই চলছিল, সেই দীর্ঘ প্রতীক্ষার ফল আজকের সফল হতে চলেছে। যে নোটিশটি কি, যে গ্রুপ ডি কাউন্সিল সংক্রান্ত, তো আমি অলরেডি ওয়েবসাইটে এইমাত্র নোটিশটি প্রকাশিত হলো। তো এই মুহূর্তে রয়েছি ওই wbmsc.com ওয়েবসাইটে। তো নোটিশটি আগে থেকে ডাউনলোড করেছি, পুরো ডিটেলসটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো পুরো ডিটেলসটা আপনার সঙ্গে আলোকপাত করছি যে এইমাত্র প্রকাশিত হলো West Bengal Madrasah Service Commission WBMSC first SLST ND Group D notice 18/2025 এবং ডেট 17/7/2025। এইমাত্র নোটিশটি প্রকাশিত হলো যে Group D counselling notice in condition of earlier notice the counselling dated 15/10/2025, sorry, 15/10/2024 and 17/10/2024 in the pursuance of the order the Honourable High Court Calcutta dated 16/7/2025 passed WP number 29,253 এবং 2024 অ্যান্ড WA নম্বর 845। অর্থাৎ 16/7/2025 যে ক্যালকাটা হাইকোর্ট যে অনারেবল ডিভিশন বেঞ্চ যে অর্ডারটি পুরো ফাইনাল ডিসিশন ছিল এবং সেই ফাইনাল ডিসিশন কিন্তু আজকের পুরো ক্লিয়ার হলো। এবং দীর্ঘ প্রতীক্ষার পর মাদ্রাসার যোগ্য যারা কৃতি মেধাবী স্বার্থ ছিলেন, আপনারা কিন্তু সফল হতে চললো আপনাদের ভাগ্য। তো এই ভাগ্যকে আপনাকে প্রথমে আমি স্বাগত জানাচ্ছি। তো আপনাদের আজকের নোটিশটি প্রকাশিত হলো, যার ডব্লিউ নম্বর 845 এবং 1436 2025। This information of the all concern that the counselling of the candidate who have been employed final merit list first SLST 2000 Group D 2010 will be hold on 18/7/2025 Friday on South Bengal candidate and on 19/7/2025 Saturday। অর্থাৎ 19/7/2025-এ যারা সাউথ বেঙ্গল ক্যান্ডিডেট যারা রয়েছেন এবং গ্রুপ ডি যে 2010 যে অনুষ্ঠিত হয়েছিল 18/7/2025 শুক্রবার, তোমরা কিন্তু কাউন্সিলিং নোটিশটি ডাউনলোড করে অতি অবশ্যই যে নির্দিষ্ট গন্তব্যস্থল তোমাদের রয়েছেন ভেরিফিকেশনের জন্য, অতি অবশ্যই তোমরা সেখানে উপস্থিত হবেন। সেই সঙ্গে বলেছে, নর্থ বেঙ্গল ক্যান্ডিডেট 10:30টার সময় the office of the West Bengal Madrasah Service Commission, Maulana Abul Kalam Azad Bhavan, DD 45, Salt Lake Sector 1, Kolkata 700064। Employment candidate are requested download their annual counselling letter with police verification roll number from website commissioner www.wbmsc.com in entering their 10 digit registration number and date of birth. অর্থাৎ এই মুহূর্তে ওয়েবসাইটেও কিন্তু তোমাদের কাউন্সিলিং যে লেটার প্রকাশিত হয়েছে, জন্ম তারিখ এবং 10টা ডিজিট যে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে, 10 ডিজিট যে রেজিস্ট্রেশন নম্বর, সেটি দিয়ে তোমরা কিন্তু কাউন্সিল লেটারটা ডাউনলোড করে নেবে। এবং সেই সঙ্গে তোমাদের যে police verification roll number should be fill up by the concern employment candidate are submitted the commissioner at the time counselling. যথাসময়ে আপনার উপস্থিত হবে। সঙ্গে সঙ্গে জানানো হয়েছে যে candidate are also requested to check download the district wise, West wise, medium wise versus category wise final vacancy list of which being upload in the website of the commissioner www.wbmsc.com। এই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু তোমরা পুরো ডিটেলসটা পাবে। তাই যারা 24,000 কিংবা 73,000 থেকে যে সমস্ত ক্যান্ডিডেট উত্তীর্ণ হয়েছে, প্রথমে স্বাগত জানাচ্ছি। তো দীর্ঘ এই লড়াইয়ের অবসান হতে আপনাদের চলেছে। আর সে সঙ্গে বলেছি, কাউন্সিল সংক্রান্ত যে কী কী ডকুমেন্টস আপনাকে শো করতে হবে, যে candidate are further requested bring the follow counselling letter download from the portal website থেকে ডাউনলোড, 1 নম্বরে ডাউনলোড করতে হবে, 2 নম্বরে কল লেটার, পার্সোনালিটি টেস্ট, 3 নম্বর বলেছে photocopy, photo identity card, Aadhaar card, EPIC card, voter card এবং PAN card, driving licence, passport এবং recent passport size colour photograph 2 copy এবং police verification roll number fill up, এটা কিন্তু মাস্ট। আর যদি in case of any further difficult please কোনো যদি প্রবলেম হয়, দুটো নাম্বার দেওয়া আছে, হেল্পলাইন নম্বর 9874355112 আর 7980909738। এই দুটি নাম্বার কিন্তু আপনারা অতি অবশ্যই অতি অবশ্যই কিন্তু আপনারা পুরো ডিটেলসটি ভালো করে কাউন্সিলিং অ্যাটেন্ড করবেন। এই ছিল আজকে গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম যে ফুল ডিসিশন জাজমেন্ট সম্পন্ন হলো যারা অনারেবল হাইকোর্ট এই রায়কে মান্যতা দিয়ে। তো আশা করি ওই রায়কে মান্যতা দিয়ে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। Thank you, ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি থাকার জন্য। এই ছিল আজকের ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনের দীর্ঘ 15 বছরের সব থেকে গুরুত্বপূর্ণ notice. Thank you so much, all the best.